Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক দিন যাবত আমি হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করতেছি না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ গরম পড়ছে, এই কারণে ব্লগ আপলোড করতেছি না। বাট আজকে হচ্ছে বাধ্য হয়ে একটা ভিডিও করতে হইলো, কারণ আমার এক ছোট বোনের বার্থডে, মানে জন্মদিন। তো ও তো আমাদের বাসায় থাকে, সেই হিসেবে ওর জন্য তো আমার কিছু করা দরকার, তাই না? দুপুরবেলা আম্মু আর আমি বের হয়ে গেলাম।
ওমর ভাই, আপনি ভাইরাল।
টাটা দিবে কো।
ঘাটাইল যাইতাছি।
দুপুর 1টায় আমি আর আম্মু বের হয়ে গেছি, মানে প্রচুর পরিমাণে রোদ, তারপরও তাড়াতাড়ি করে আর কি চলে যাইতেছিলাম। আম্মু বাসায় প্রচুর কাজ করছে, কাজ করার পরেও আম্মু আমার সাথে বের হয়েছে। আমরা আসার সাথে সাথে একটা অটো পেয়ে যাই, আর অটোতে উঠে পড়ি। আর ভাইয়াকে বলি, ভাইয়া এখন তাড়াতাড়ি চলে যান, কারণ প্রচুর পরিমাণে রোদ, ভালো লাগতেছে না, বাসায় তাড়াতাড়ি আসতে হবে। তো এই যে ভাইয়াটা অটো ছেড়ে দিছে, আর আমরা এখন যাইতেছি আম্মু আর আমি। আর মানে আমি শুধু ঘামতেছিলাম, তার মধ্যে মাস্ক পরা ছিল। অটোতে ওঠার পরে তারপরে একটু গায়ে বাতাস লাগতেছিল, কিন্তু আমরা যখন হাইটে আসতেছিলাম কোনো অটো পাই নাই, তখন প্রচুর পরিমাণে খারাপ লাগছে, কারণ বাসা থেকে সহজে অটো পাওয়া যায় না। বাট মেইন রাস্তায় আসার সাথে সাথে অটো পাওয়া যায়, ওইখানে সবসময় অটো থাকে। অটোটা যখনই ব্রেক করতেছিল তখনই আম্মু শুধু পিছলে আর কি নিচের দিকে নেমে যেতেছিল, এই জন্য অটোর সাইডে আর কি পা দিয়ে রাখছিল। এটা আপনারা নেগেটিভে নেবেন না। এই যে চলে আসছি হচ্ছে ঘাটাইল, আর একটু সামনেই হচ্ছে বাজার রোড। আর এই ভাইয়াটা পিচ্ছি ছিল, হ্যাঁ, এই জন্য ওনার অটোতে উঠা মানে আমি একটু আতঙ্কের উপরে ছিলাম, কারণ যেভাবে আর কি টানতেছিল অটোটা, মানে খুবই খারাপ লাগতেছিল, ভয় করতেছিল যে কখন জানি কার গাড়ির সাথে লাগাই দেয়, এই জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম, আল্লাহরে রাখতেছিলাম। অটো থেকে নেমে আমি ফার্স্টে চলে আসছি হচ্ছে জুতার দোকানে, কারণ আমার জুতা কেনাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার জুতার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এই জন্য আম্মুকে নিয়ে আমি ফার্স্টে চলে আসলাম হচ্ছে জুতার দোকানে জুতা কেনার জন্য। ফার্স্টে জুতা কিনে তারপরে আর কি আমার ওই বোনটার জন্য আর কি যা যা কেনার তা তা কিনবো। আমি এমন একটা মানুষ, আমার পায়ে আর কি যে জুতা মানায় আমি সেই জুতাই নেই, সেটা কম দাম হোক বেশি দাম হোক। তো এই যে দেখেন আমি একটা একটা করে পরে পরে দেখতেছিলাম যে আমার কোন জুতাটা ভাল লাগে। আবার ভাবতেছিলাম যে জুতাওয়ালা ভাইয়াটা যে কি বলবে, বলবে যে 100টা চেঞ্জ করতেছে। পরে এই যে আরেকটা নিলাম, বললাম যে ভাই এই জুতাটাও দেখেন। এইভাবে আমি অনেকগুলো জুতাই চেঞ্জ করছি, অনেকগুলো জুতা চেঞ্জ করছি, বাট ওই ভিডিওটুকু আমি দেনে লাস্টে আমার এই জুতাটাই পছন্দ হয়েছে, দেন আমি এই জুতাটাই নিয়ে নিই। আম্মু দেখতেছিল জুতাটার প্রাইস কত, প্লাস হচ্ছে জুতাটা কেমন। ভাইয়া ওই দিক দিয়ে জুতা প্যাকিং করতেছিল, আর আমার আম্মু বলতেছিল এদিক দিয়ে যে আমিও একটা নেই। এই যে দেখেন আমার আম্মু পায়ে পড়ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আমার আম্মুর পায়ে। পরে আম্মুকে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে এই জুতাটাই তুমি নিয়ে নাও। তাই মা আর মেয়ে আমরা হচ্ছে দুইজন একই রকমই জুতা নিছি। আম্মুর জুতার কালার হচ্ছে খয়েরি আর আমার জুতার কালার হচ্ছে কালো। আর এই দুটো নিয়ে এখন আমরা চলে যেতেছি আর কি অন্য একটা শপিং মলে, যেখান থেকে আর কি ড্রেস কিনবো। এটাই হচ্ছে ঘাটাইলের জুতার দোকান। আর এইসব দোকান থেকে আমি প্রায় সময় জুতা কিনি আর কি, অন্য কোনো জায়গা থেকে কিনি না, এখান থেকেই কিনি।
চলে আসলাম নিউ মার্কেট। আর এটা নতুন হয়েছে ঘাটাইলের মধ্যে, এই নিউ মার্কেটটা নতুন হয়েছে, এই জন্য আমরা সবসময় এই দোকানগুলো থেকে কিনি। এইখানে সব নতুন নতুন ড্রেস আসে, কিন্তু অন্যান্য যে নিউ মার্কেট আছে, আরেকটা নিউ মার্কেট আছে, ওইখানে সব পুরাতন ড্রেস। এই জন্য আমরা এই নিউ মার্কেটে চলে আসছি, কারণ এই দোকানগুলো হচ্ছে নতুন, এইখানে সব নতুন নতুন ড্রেস। আর ঈদের মধ্যে আমি আমার ভাতিজির একটা ড্রেস গিফট করছিলাম, ওইটাও অনেক সুন্দর ছিল, এই দোকানগুলোর থেকেই নিছিলাম। আসার সাথে সাথে এই যে আমি মিররে ভিডিও করতেছিলাম, আর পিছনে আমার আম্মু বসেছিল। ওই দিক দিয়ে আম্মু হচ্ছে ড্রেস দেখতেছিল ওদের, মানে ওদের দুজনের জন্য দুইটা ড্রেস নেবে, এই জন্য ড্রেস দেখতেছিল। বাট এইখানে ড্রেসগুলো তেমন একটা আর কি পছন্দ হয় নাই আম্মুর, তাই আমরা কি করছি ওইখানে মানে তারপরেও দেখতেছিলাম, আম্মু দেখতেছিল, আমিও দেখতেছিলাম। পরে এই যে আবারও ভিডিও করতেছিলাম মিররে। আর প্রচুর পরিমাণে গরম থাকা আমার একটুও ভালো লাগতেছিল না, আমি শুধু ভিডিও নিয়েই পড়েছিলাম। আর ওই দিক দিয়ে আম্মু হচ্ছে ওদের জন্য ড্রেস চয়েস করতেছিল। আমারও একবার বলছে যে ওদের জন্য ড্রেস দেখ, বাট আমি ড্রেস দেখি নাই, আম্মুই দেখতেছিল। পরে আরেকটা দোকানে আম্মু আমারে নিয়ে যায়, আর ওই দোকানের ড্রেসগুলো দেখে আমার অনেক পছন্দ হয়, এই জন্য আমিও চয়েস করতেছিলাম, আম্মুও চয়েস করতেছিল। লাস্ট পর্যায়ে এই লাল ড্রেসটা অনেক ভালো লাগছিল, আর পাশে হচ্ছে বেগুনি কালারের ওই ড্রেসটাও ভালো লাগছিল। আম্মু হলুদ একটা ড্রেস দেখাইছিল, বাট ওইটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এই জন্য আম্মুকে বলতেছিলাম যে এই দুইটা ড্রেসই নিয়ে নাও, এই দুইটা ড্রেসই ওদেরকে সুন্দর মানাবে। আর দুইজন তো দুইজনের একই রকম ড্রেস দিতে হবে, দুই রকমের ড্রেস দিলে তো চলে না। দেন আমরা নেওয়া শেষ করে এই যে অটো আর কি, মানে অটো দাঁড়া করাইছি, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ড্রেসের হাতা লাগানোর জন্য টেলার্সের দোকানে। তারপরে অটোতে ওঠার পর আম্মু বলে যে মুরগির জন্য খাবার নিতে হবে, তো ওই জায়গায় যাইয়া পুরো আমি আধা ঘন্টা ওয়েট করছিলাম। এই যে দেখেন ঘাইমা আমার চোখ দিয়ে শুধু পানি পড়তেছিল, মনে হইতেছিল আমি কান্না করতেছি। মানে আমি যখন ঘাইমা যাই তখন আমার চোখ দিয়ে শুধু পানি পড়ে। এই জিনিসটা আমার অনেক হাস্যকর লাগে, আমার মানে মুখ টুক ভিজে না, শুধু আমার দুই চোখ দিয়ে আর কি পানি পড়বে। তারপরে এই যে গরমের মধ্যে দিয়ে আমি হচ্ছে অটোতে বসে সেরে কী করবো, এইদিক ওইদিক দেখতেছিলাম, মানুষজন দেখতেছিলাম। আর আজকে ছিল শুক্রবার, মানে বাজারের দিন, আজকে হচ্ছে সবাই বাজার করতেছিল, এই জন্য প্রচুর পরিমাণের ভিড় ছিল। আর এদিক দিয়ে আমার আম্মু গেছে হচ্ছে মুরগির খাবার আনতে, আমি কি করবো, আমি অটোতে বসে আছি, আম্মুর জন্য ওয়েট করতেছিলাম। প্রচুর পরিমাণের রোদ, মানে এত রোদ ছিল, আমি শুধু ঘামতেছিলাম আর হাসতেছিলাম, কি একটা অবস্থা। মানে আমার মানে গরমের দিনে মনে হয় যে আমি স্ট্রোক করে মনে হয় মরেই যাবো। এই যে দেখেন ঘাইম্মা কি একটা অবস্থা, শুধু চোখ দিয়ে পানি পড়ে। এই যে দেখেন বাইরে কত ভিড়, মানুষজন বাজার করতেছিল। আর এদিক দিয়ে আঙ্কেলরা কথা বলতেছিল যে প্রচুর পরিমাণে গরম, এই গরমে মানে মানুষ বাঁচবে কিভাবে, এগুলো নিয়ে আঙ্কেলরা আলোচনা করতেছিল। ওই দিক দিয়ে হচ্ছে আমাদের অটো আর কি ছাইরা দেয়, আম্মু চলে আসে, আম্মু চলে আসার সাথে সাথে অটো হচ্ছে ছাইরা দেয়। তারপর এই যে চলে আসলাম হচ্ছে আমরা টেইলার্সের দোকানে। আর এই দোকানগুলোতেই সবসময় আমরা হচ্ছে ড্রেস ফিটিং করি, এই জন্য আম্মু বললো যে চলো ওই দোকানে যাই, ওই দোকান থেকে ফিটিং করে নিয়ে আসি। তাই আমি ড্রেসগুলো নিয়ে হচ্ছে যাচ্ছিলাম আঙ্কেলের কাছে ড্রেসগুলো ফিটিং করার জন্য, ফিটিং না তো সরি, হাতা লাগানোর জন্য, মানে ড্রেসের হাতা ভিতরেই থাকে ওগুলো আর কি সেলাই করার জন্য। টেইলার্স আঙ্কেলকে ড্রেসটা দিয়ে আমি চলে গেছিলাম হচ্ছে জুস আর হচ্ছে ক্লেমন আর হচ্ছে পান নিয়ে আসার জন্য, কারণ প্রচুর পরিমাণ রোদের কারণে শুধু পানি পিপাসা লাগতেছিল আমাদের। তাই আম্মুকে আমি হচ্ছে ক্লেমন আইনা দিছি, আর হচ্ছে আমি আমার নিজের জন্য জুস আনতেছিলাম। আর এই যে জুসের ভিতরে পাইপ ঢুকাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আপনাদেরকে দেখাইতেছিলাম। জুসটা খাওয়ার পর আমি টেনশনে পড়ে গেছি, এই জুসের প্যাকেট আমি কোথায় ফালাবো, এখানে কোনো আর কি ঝুড়ি নাই যে ঝুড়ির মধ্যে রাখবো। তাই কি করছি, আমি আঙ্কেলের দোকানে রাইখাই চলে যাই হচ্ছে টেস্টি ট্রিটের দোকানে কেক নেওয়ার জন্য আর কি। এখন মানে 2-3 দিন আগে আমার বার্থডে ছিল, তো আমি কেক টেক কিনছি, এই জন্য আর কি আমাদের তেমন আর কি কেক খাইতে ইচ্ছা করতেছিল না। তাই আমি হচ্ছে আমার আর কি ভাতিজি আর হচ্ছে আমার মানে বোনটার জন্য হচ্ছে ওই দুটা কেক নিয়ে নেই, যেন ওরা দুজন খেতে পারে। তো কেকগুলো হচ্ছে আঙ্কেল আমাদেরকে আর কি মানে প্যাকিং করে দেওয়ার জন্য আর কি হাতে নিতেছিল। দেন আঙ্কেল আমাদের হচ্ছে কেকগুলো প্যাকিং করে দেওয়ার সাথে সাথে আমি চলে যাই হচ্ছে অটোতে, আর অটোওয়ালা আঙ্কেলকে বলি, আঙ্কেল তাড়াতাড়ি বাসায় চলেন, প্রচুর পরিমাণে গরম। আর এই যে আঙ্কেল চলে যেতেছিল, আর আমি একটু ঘাটাইলে আর কি ভিউটা নিতেছিলাম, মানে দুপুরবেলা, বাট রোদ ছিল প্রচুর, কিন্তু আমার ক্যামেরাতে কেন জানি ভিডিওতে আর কি রোদ বোঝা যায় না। আর এই যে দেখেন এইখানে বাচ্চারা খেলতেছিল, এই জিনিসটা অনেক ভালো লাগতেছিল। আমিও আগে খেলতাম এইখানে, কিন্তু এখন আর তেমন খেলা হয় না। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।